আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড পার্টি ওয়্যার ড্রেস নিয়ে, ঠিক আছে? সো প্রথমেই রেড কালার ড্রেসটা দেখাবো, যেটা তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। ড্রেসটা একটু দেখাই।
হ্যাঁ, আপুদের অনেক ডিমান্ডও এটার।
এটার ডিমান্ড অনেক বেশি, কারণ এখন একটা উইন্টার সিজন, বিয়ে পার্টি প্রোগ্রাম একটা পর একটা থাকেই, তার উপরে স্টুডেন্ট বাজেট মানে যদি পার্টি ওয়্যার ড্রেস পাওয়া যায়। তো এটা হচ্ছে জর্জেটের উপর, ওয়েটলেস জর্জেটের উপর খুব সুন্দর করে জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে অল ওভার ড্রেসটাই কাজ করা। সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, জামার ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে এটার ওড়নাটা, এত সুন্দর কাজ করা অল ওভার ওড়নাতে। তো এটার প্রাইস কত?
এটা মাত্র পনেরোশো টাকা থাকবে আপু। এটার জন্য মিনিমাম চার দিন সময় দিতে হবে।
আচ্ছা, পনেরোশো টাকা প্রাইস পড়বে, বাট এইটা যারা অর্ডার করবেন তাদের একটু হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে, তাই তো? আচ্ছা, হাতে একটু সময় নিয়ে অর্ডার করতে হবে, কারণ এটার ডিমান্ডটা অনেক বেশি, বুঝতেই পারছেন।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। হ্যাঁ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ, যেটা আপনারা হচ্ছে নর্মালি অন্য কোথাও পাবেন না। ছিচল্লিশ সাইজের ড্রেস খুবই রেয়ার, আর এরকম পার্টি ওয়্যার কালেকশন তো একদমই পাওয়া যায় না, তারপরে রেডিমেড। তবে এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এখন এই গাউনটা একটু দেখাচ্ছি, চারটা কালার।
এটা চারটা কালার, বাকি দুটা কালার আমাদের নক করলে আমরা ছবি দেখা দিব।
আচ্ছা, আরেকটা আর দুইটা কালার হয় লাল আর মেরুন, লাল কালার আর মেরুন কালার।
জি,
এটা গলায় হাতায় খুব সুন্দর করে কাজ করা, মানে যারা সিম্পলের মধ্যে পার্টি ওয়্যার গাউন চান এটা নিয়ে নিতে পারবেন। এটার ওড়নার আবার দুই সাইডে খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে জড়ি দিয়ে কাজ করা। তো এটার প্রাইস কত?
চোদ্দশো টাকা থাকবে আপু।
চোদ্দশো টাকা।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে
কাপড়ের কোয়ালিটিটা আপু অনেক ভালো, একদম ওয়েটলেস জর্জেট যেটা, ওইটা দেওয়া আছে।
ওইটা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, খুব সুন্দর করে সেম টু সেম কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা আপু।
টু থ্রি পিস গাউন চোদ্দশো টাকা। এখন একটা নায়রা কাট দেখাচ্ছি, যেটার হোয়াইটটা একদমই নিউ আসছে।
এটা হোয়াইট কালার নতুন একটা আসছে,
তো হোয়াইটটা আগে আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইট কালারটা, এত ঘের এটা, এবং এটা প্রচুর কাজ করা আছে, এমব্রয়ডারি, হাত সালোয়ারের নিচেও কাজ, জামার বডিতে হাতায় কাজ, এবং ওড়নাটা হবে জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা আছে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ টাকা আপু। অনেকে ভাবে নায়রা কাট ড্রেস হলে মানে একশো দশ ঘের, কিন্তু নায়রা কাটে এত ঘের হয় না, নব্বই পর্যন্ত অরিজিনালটার ঘের থাকবে, আর যেটা ডুপ্লিকেট এটা চল্লিশ পঞ্চাশ থাকবে।
আচ্ছা, ঘের থাকবে। আর এ আর এটার ঘের এমনিতে অনেক বেশি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা কি দেখে যতটা আইডিয়া করা যায়, বাট এটা কিন্তু প্রচুর ঘের, তুলনামূলক নায়রা কাটে যে ঘের থাকে তার চেয়ে বেশি ঘের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে আমাদের কাস্টমাররা ভাবে এটা একশো প্লাস ঘের, কিন্তু এমন নয়, এটা নব্বই গাউনে হয়।
এত না, একশো প্লাস ঘের তো আসলে গাউনে হয়, নায়রা কাটে কিন্তু এর চেয়ে বেশি ঘের প্রয়োজন হয় না, আর এত ঘের অন্যান্য নায়রা কাটে থাকেও না।
হ্যাঁ জি, চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে অরিজিনালটা আপু।
তবে এটার প্রাইস কত পড়ছে? চোদ্দশো পঞ্চাশ। আরেকটা কালার রয়েছে, এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
জি,
এই যেটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাবো।
এটা তিনটা কালার আপু, যারা এটা স্টক আউট হয়ে গেছিল আবার রিস্টক করা হয়েছে।
এটার মধ্যে রিস্টক করা হয়েছে। এটা ভিতরে ইনার থাকবে, গলায় বডিতে হাতায় খুব সুন্দর করে কাজ করা, জামা নিচেও কাজ করা, সালোয়ারটা ডিভাইডার স্টাইলে সাইডে কাজ করা, এবং ওড়নাটা অর্গানজার মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
তেরোশো পঞ্চাশ। এটা ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে ইয়েলো কালার,
একটা ইয়েলো কালার আছে, যেহেতু এখন অনেকে গায়ে হলুদের জন্য মানে আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবে।
নিতে পারবেন এটা সেম প্রাইস।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা।
চাইলে একসাথে কয়েক পিস হলুদের জন্য অর্ডার করতে চাইলে আপনারা কিন্তু এখানে মানে পাইকারি দাম একদম নিয়ে নিতে পারবেন, দামটা একই।
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে স্কাই কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
ফোন ধরো, ভিডিও করতেছি।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট দেখাবো হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের এই থ্রি পিসটা, যেটা অনেক হিট।
সবুজ ভাই আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, এটা
এটা ডায়মন্ড জর্জেটের মধ্যে পুরো ড্রেসটায় কাজ করা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর পুরো ড্রেসে কাজ করা, ওড়নাটা হবে পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক।
হ্যাঁ ভাই, এই যে ভিডিও করতেছি ভাই, ভিডিও করতেছি, ভিডিও করতেছি।
এটার দাম কত ভাইয়া?
এটা আপু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থাকবে, একশো টাকা লেস দিচ্ছে।
এগারোশো পঞ্চাশ। ওকে, কালার থাকছে এটা একটা হোয়াইট পিঙ্ক কালার, একটা হবে অ্যাশ আর ব্ল্যাক কালার কম্বিনেশন, সাথে সেম সালোয়ার সেম ওড়না, হোয়াইটের মধ্যেই থাকছে।
হ্যাঁ মোবাইল রাখো।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এগারোশো পঞ্চাশ। এটা আর অল্প কিছু আছে, আবার স্টক আউট হয়ে যাচ্ছে।
দেন এটা একটা সুন্দর গাউন। আচ্ছা, সো দ্রুত অর্ডার করতে হবে। এটা পার্পল কালার, এটা আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে, সালোয়ার আছে, অন্য আছে, আটচল্লিশ সাইজ পর্যন্ত বডি দেওয়া যাবে।
হ্যাঁ, আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে এটা। অনেক আপুদের রিকোয়েস্ট আমরা আটচল্লিশ সাইজের উপর নিয়ে আসছি।
এটার দাম কত ভাই? এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা থাকবে আপু। এখন এই কামিজটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, কামিজটা এটা হচ্ছে থ্রি পিস, কালার হবে দুইটা।
হ্যাঁ,
এটা হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর করে অল ওভার ড্রেসটা কাজ করা, বডিতে, হাতায়, ভিতরে ইনার আছে, সাথে সালোয়ারটা নিচে কাজ করা, এবং ওড়নাটা হবে এটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে, সরি ওড়নাটা জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা।
অন্যটা অনেক কাজ, গর্জিয়াস।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
কালার দেখাচ্ছি বারোশো পঞ্চাশ, হোয়াইট কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে বারোশো পঞ্চাশ।
জি আপু, বারোশো পঞ্চাশ টাকা। এখন এই নায়রা কাটটা দেখা দিচ্ছি, এটার পিঙ্ক কালারটা দিতে পারবো এখন, বাট ওটা একটু টাইম লাগবে।
আচ্ছা, চারটা আছে অ্যাভেলেবেল, আমরা চারটা দেখাচ্ছি, ভিতরে ইনার আছে।
হ্যাঁ, ওটা একটু টাইম লাগবে এক সপ্তাহের উপরে, এই জন্য আর দেখাচ্ছি না আজকে।
পিঙ্কটা আপনারা একটু সময় নিয়ে অর্ডার করবেন, এই সেমটার পিঙ্কটা পাওয়া যাবে। এটার দাম ভাইয়া চোদ্দশো টাকা।
এটা চোদ্দশো টাকা অরিজিনালটা, মানে অরিজিনালটা কিন্তু তিনটা থাকবে হলো জর্জেট আর ঘের সবকিছু লং থাকবে। ওটার যেটা ডুপ্লিকেট ওয়েটই কম, দেখলেই বুঝতে পারবে।
আর এটা কিন্তু ফিনিশিংও ভালো, এটা ব্ল্যাক কালারটা, প্রাইসটা পড়ছে এটা চোদ্দশো টাকায় অফারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র চোদ্দশো টাকায় থাকবে আপু, অফার প্রাইসে থাকবে।
নেক্সট কালেকশন আছে,
রেগুলার শোরুম প্রাইস হলো পনেরোশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা চোদ্দশো টাকায় দিচ্ছি।
এটা রেড কালারটা দেখুন, রেডটাও খুবই সুন্দর একটা কালার, কিন্তু সেম প্রাইস।
জি, চোদ্দশো টাকা আপু।
ওকে, আর একটা কালার রয়েছে ব্লু কালার, দামটা একই থাকছে মাত্র চোদ্দশো টাকা।
জি, চোদ্দশো টাকা।
এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা একই থাকবে চোদ্দশো টাকা। ওকে, সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার yellow mood B D, New Market city complex, বিশ্বাস বিল্ডার, স্বপ্ন একশো তেরো, তৃতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।